এতদিন যেই সমস্ত চ্যানেলরা এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ভ্যালিড ওয়াচ টাইম কমপ্লিট করলে পরেই তাদের চ্যানেলগুলো মনিটাইজ হয়ে যেত, কিন্তু এখন থেকে এইগুলো কমপ্লিট হয়ে গেলেও কিন্তু আপনার চ্যানেলগুলো মনিটাইজ হবে না যদি আপনি এই ভুলগুলো করেন। নমস্কার বন্ধুরা, আমি রাজু, আপনাকে আমার চ্যানেল spreading gyan bagan fun স্বাগত জানাই। জানেন না বন্ধুরা, পনেরোই জুলাই দু হাজার পঁচিশ সাল থেকে আর কিছুদিন পর থেকেই ইউটিউব আনতে চলেছে একটা বড় ধরনের আপডেট, যেটা monetization আপডেট। তা এই আপডেটের ক্ষেত্রে বহু চ্যানেল যেগুলো মনিটাইজ অলরেডি হয়ে রয়েছে সেগুলো বন্ধ হয়ে যাবে, অর্থাৎ ডিমনিটাইজ হয়ে যাবে। আর নতুন যে সমস্ত চ্যানেল রয়েছে তারা যে সমস্ত কন্টেন্টগুলো তৈরি করছে, তারা যদি এই সমস্ত ব্যাপারগুলোর উপর নজর না দেয় তাহলে তাদের চ্যানেল কখনোই মনিটাইজ হবে না। তা কি কি নিয়ম, কি কি কন্টেন্টগুলো ব্যবহার করতে পারবো আর কি কি পারবো না, সেই সমস্ত জিনিসগুলো নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথম হচ্ছে আমরা ইউটিউবে লো কোয়ালিটি কন্টেন্ট ব্যবহার করতে পারবো না। এখানে লো কোয়ালিটি কন্টেন্ট বলতে আপনার কম দামি ক্যামেরা বা ফোন দিয়ে তোলা ভিডিও সেই সম্পর্কে কিন্তু বলা হয়নি। কোয়ালিটি কন্টেন্ট মানে বলা হয়েছে এই নয় আপনি রাস্তা দিয়ে যখন যাচ্ছেন কিছু একটা ভিডিও তুললেন, ভিডিও তুলে সেটা আপলোড করে দিলেন। এটা আগে হতো। আগে এই কোনো কারণে যদি ভিডিওগুলো ভাইরাল হয়ে যেত তো সেক্ষেত্রে আপনি সেই ভিডিও থেকে আর্নিং করতে পারতেন, ঠিক আছে। কিন্তু এখন ইউটিউব দেখবে যে আপনার কন্টেন্টের মধ্যে শেখার কিছু আছে কিনা, আপনি সেই কন্টেন্টটা নিজে তৈরি করছেন কিনা, সেই জিনিসের ওপর ইউটিউব জোর দিচ্ছে। আপনাকে যে দামি ক্যামেরা দিয়েই ভিডিও করতে হবে এমন কোনো কথা নেই। আপনি আপনার ফোনের ক্যামেরা দিয়েই ভিডিও করুন, তবে সেই ভিডিওটা যেন ভিউয়ার্সদের কাজে আসে, ভিউয়ার্সরা দেখে যাতে মনে হয় যে সেই ভিডিওটাতে তাদের শেখার কিছু আছে। উল্টো পাল্টা আগে যেমন যা কিছু ছিল সেগুলো আপলোড করে দিলেই কিন্তু এখন চলবে না, সেই সমস্ত চ্যানেলগুলো কিন্তু মনিটাইজ হবে না। দুই নম্বর হচ্ছে রিপিটেড কন্টেন্ট ব্যবহার করা যাবে না। রিপিটেড কন্টেন্ট মানে ধরুন আপনি পাঁচ ছ মাস আগে কি দু চার মাস আগে আপনি কোনো ভিডিও বা কোনো কন্টেন্ট আপনি ইউটিউবে আপলোড করেছিলেন এবং সেটা যথেষ্ট ভিউ হয়েছিল, ভালো ভাইরাল হয়েছিল। আপনি হয়তো ভাবলেন যে সেই কন্টেন্টটা আমি আবার আপলোড করি, আবার আমার ভিউ বাড়বে। এই ধরনের কাজগুলো এখন করবে না। এই ধরনের কাজগুলো যদি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল আর মনিটাইজ হবে না, বা মনিটাইজ যদি হয়ে থাকে অলরেডি চ্যানেল চেকিং এর পরে এগুলো কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। বা ধরুন আপনার দু তিনটে চ্যানেল রয়েছে, আপনি অন্য কোনো চ্যানেলে আপনার কোনো ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। এবার আপনি যদি সেই ভিডিওটা আপনার এই চ্যানেলে এনে সেটা যদি আপলোড করেন তাহলে সেটাও চলবে না, এটাও কিন্তু রিপিটেড কন্টেন্টের আওতাভুক্ত হবে। যদি আপনি পাঁচ ছ মাসের পুরনো কোনো ভিডিও আপলোড করেন তবে আপনাকে সেই ভিডিওর মধ্যে এখনকার নতুন কিছু আপডেট যোগ করতে হবে, নতুন কিছু ইনফরমেশন যোগ করতে হবে, যাতে সেই ভিডিওটা আগের থেকে আরো বেশি হেল্পফুল বা আরো বেশি এডুকেশনাল বা মোটিভেশনাল মনে হয়, তবে সেটা অ্যাকসেপ্টেড হবে। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে মাস প্রডিউস কন্টেন্ট ইউটিউবে আর ব্যবহার করা যাবে না। যেমন আমরা এখনকার দিনে এআই দিয়ে প্রচুর ভিডিওর কাজ করছি, এআই দিয়ে আমরা ভিডিও জেনারেট করছি, এআই দিয়ে আমরা ভয়েস দিচ্ছি, চ্যাট জিপিটি বা মাইক্রোসফট কো পাইলট থেকে আমরা স্ক্রিপ্ট নিয়ে স্টোরি বানাচ্ছি, সমস্ত কাজই আমরা এআই দিয়ে করছি। এখন এই এআই দিয়ে সমস্ত কাজ করে আপনি যদি সেই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করেন, তাহলেও কিন্তু আপনার চ্যানেলটি ভবিষ্যতে মনিটাইজ হবে না, বা মনিটাইজ হয়ে থাকলে পরে সেটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। কিছু কিছু নিউজ চ্যানেল রয়েছে যেগুলো নিউজ কন্টেন্ট বা ফ্যাক্ট কন্টেন্ট বা কোনো ঘটনাকে অটোমেটিক এআই জেনারেটরের মাধ্যমে কন্টিনিউ সে সমস্ত ভিডিওগুলোকে ইউটিউবে আপলোড করে অটোমেটিক কাস্ট করতে থাকে, নিউজ স্ক্রিপ্ট বা নিউজ, এই সমস্ত জিনিসগুলো। এখন থেকে কিন্তু সেই সমস্ত নিউজ চ্যানেলগুলোকেও ইউটিউব আর মনিটাইজ করবে। এই ধরনের চ্যানেলগুলো যেগুলো মনিটাইজ হয়ে রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক ইউটিউব ডিমনিটাইজ করে দেবে। আর চার নম্বর পয়েন্ট হলো স্লাইডিং ভিডিও কন্টেন্ট চলবে না। ধরুন আপনি কিছু কিছু ভাইরাল চ্যানেলস রয়েছে যেগুলোর মধ্যে ভাইরাল ক্লিপস রয়েছে, ভাইরাল ভিডিও রয়েছে, আপনি সে সমস্ত ভাইরাল ক্লিপসগুলোকে রিমিক্স করে এনে একটা ভিডিও বানালেন, কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে সেগুলোকে ছেড়ে দিলেন। এই ধরনের কন্টেন্টগুলো যদি আপনি ছাড়েন তাহলে কিন্তু পনেরো জুলাইয়ের পর থেকে সাবধান হয়ে যান, আপনার ইউটিউব চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। রিয়াকশন ভিডিও উইদাউট কন্টেক্সট চলবে না পনেরো জুলাইয়ের পর থেকে। তার কারণ হলো কিছু কিছু ইউটিউবাররা রয়েছে যাদের অ্যাকাউন্ট অলরেডি মনিটাইজ হয়ে রয়েছে, তারা অন্য কোনো ভাইরাল ক্লিপের মধ্যে স্ক্রিনের একটা কোনায় ধরুন ছোট্ট করে একটা মুখ থাকে ভিডিও গ্রিন স্ক্রিনের মধ্যে, তারা শুধু এক কোনায় চুপ করে বসে থাকে, বসে থেকে শুধু ভিডিওটা দেখে। তারা তাদের কোনো ক্রিয়েটিভিটি বা তাদের কোনো রকম ভয়েস বা কোনো কিছুই তারা সেই ভিডিওর মধ্যে তারা বলে না বা কিছু দেখায় না। এই ধরনের ভিডিওগুলোই ইউটিউবে চলবে না। তাহলে আপনি চিন্তা করছেন যে আমি কি ধরনের ভিডিও ইউটিউবে চালাবো, কি ধরনের ভিডিওগুলো ইউটিউবে আপলোড করব। এখানে একটাই রাস্তা হলো ইউটিউব তার কন্টেন্ট ক্রিয়েটারদের ওপর অরিজিনাল ভিডিও করার ওপর বেশি জোর দিচ্ছে।
এবার অরিজিনাল ভিডিও বলতে কি বোঝায়? আপনি নিজে কন্টেন্ট তৈরি করুন, নিজের ফেস দিন। ফেসলেস চ্যানেলগুলো খুবই বিপদের মধ্যে রয়েছে। নিজে ভয়েস ওভার করুন, নিজের কন্টেন্ট বানান। এই ধরনের ভিডিওগুলো ফেসবুক এখন থেকে চাইছে। সলিউশনের দিকে আসছি যে কি করলে এই প্রবলেম থেকে আমরা আমাদের চ্যানেলটাকে বাঁচাতে পারবো এবং ভবিষ্যতে মনিটাইজ করতে পারবো, এবং যাদের অলরেডি মনিটাইজ হয়ে রয়েছে তারা তাদের চ্যানেলটাকে সুষ্ঠুভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এটা আমি বলেছিলাম যে low quality content, low quality content update করা যাবে না। তা আপনাকে এমন কিছু ক্রিয়েটিভিটি দেখাতে হবে যেটা দিয়ে ভিউয়ার্সরা কোনো কিছু ইনফরমেশন পায়। উল্টো পাল্টা কোনো কিছু আপলোড করে দিলে পরেই সেই সমস্যার কিন্তু সমাধান হবে না। মেন পয়েন্ট হচ্ছে মাস প্রডিউস কন্টেন্ট, যেটা বহু লক্ষ লক্ষ চ্যানেল রয়েছে যারা তাদের ভিডিওগুলো এআই দিয়ে জেনারেট করায়, এআই দিয়ে ভয়েস ওভার করে, এআই দিয়ে সাবটাইটেল লিখে, সমস্ত কিছু তারা এআই দিয়ে করে এবং ভিডিওগুলো আপলোড করে দেয়। এক্ষেত্রে ইউটিউব চাইছে যে আপনি সেই সব কন্টেন্টগুলো আপনি অবশ্যই চ্যাট জিপিটির থেকে আপনি ভয়েস স্ক্রিপ্ট নিন, তার মধ্যে কিছু চেঞ্জেস করুন, নিজের ক্রিয়েটিভিটি দেখান। আপনি বিভিন্ন এআই জেনারেটর রয়েছে, এআই ভিডিও জেনারেটর রয়েছে, তাদের থেকে আপনি ভিডিও জেনারেট করান, কিন্তু তা সেটাকে নিজের মতন করে হিউম্যান টাচ দিয়ে কাস্টমাইজ করুন, তার মধ্যে নিজের ক্রিয়েটিভিটি যোগ করুন। ভয়েস ওভার তো এআই দিয়ে ভয়েস ওভার তো একদম পুরোপুরি নিজে তার মধ্যে ভয়েস ওভার করুন যে সমস্ত ভিডিওগুলো আপনি এআই দিয়ে জেনারেট করছেন, তাহলে আপনার চ্যানেল সেফ থাকবে। কারণ ইউটিউব চাইছে যে যে ক্রিয়েটিভিটি দেখাবে, যে অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করবে বা অরিজিনাল কন্টেন্ট আপলোড করবে, তার চ্যানেলই মনিটাইজ হবে। আপনাকে এআই ভিডিওর মধ্যে নিজের ভ্যালু অ্যাড করতে হবে, হিউম্যান ভ্যালু অ্যাড করতে হবে, যাতে সেই ভিডিওর যে কন্টেন্টটা রয়েছে সেটা পুরোপুরি এআই নির্ভর না হয়। আপনি কোনো ওয়েবসাইটে গিয়ে শুধু একটা স্টোরির স্ক্রিপ্ট দিয়ে দিলেন এবং ওয়েবসাইটটা পুরো আপনার ভিডিওটা আপনাকে জেনারেট করে দিয়ে দিল, এর মধ্যে কিন্তু আপনার ক্রিয়েটিভিটি কোথাও নেই, সমস্ত কাজই করছে আপনার এআই। আপনি কিন্তু কোনো খাটছেন না এই বিরুদ্ধে। আপনি কিন্তু এই ভিডিওটা তৈরি করতে গিয়ে কোনো রকম ক্রিয়েটিভিটি দেখাচ্ছেন না, সমস্ত কাজ এআই করছে। তার জন্য আপনাকে অবশ্যই হিউম্যান টাচ দিতে হবে, নিজের ভ্যালু অ্যাড করতে হবে, নিজের ভয়েস দিতে হবে, নিজের কিছু ক্রিয়েটিভিটি সেই ভিডিওর মধ্যে অ্যাড করতে হবে।
আর একটা পয়েন্ট হচ্ছে রিয়াকশন ভিডিও। আপনি রিয়াকশন ভিডিও অবশ্যই করুন, তো সেই রিয়াকশন ভিডিওতে আপনি অবশ্যই নিজের ভয়েস ওভার করুন, ফার্স্ট টু লাস্ট নিজের ভয়েস ওভার করুন। সেই রিয়াকশন ভিডিওতে বা যেই ভিডিওটাতে আপনি রিমিক্স করছেন সেই ভিডিওর যে ঘটনাটা রয়েছে সেই ঘটনাটাকে আপনি নিজের মতন করে ভিউয়ার্সদের বলুন, যাতে ভিউয়ার্সরা এবং ইউটিউবরা বুঝতে পারে যে আপনি নিজেও এই ভিডিওটা বা এই কন্টেন্টটার পেছনে খেটেছেন, আপনি আপনার ক্রিয়েটিভিটি দেখিয়েছেন, তাহলেই কিন্তু আপনার চ্যানেলটি সেফ থাকবে ভবিষ্যতে। এতদিন আমরা বহু চ্যানেল দেখেছি কপি পেস্ট কপি পেস্ট করে চ্যানেল মনিটাইজ, লক্ষ লক্ষ টাকা ইনকাম। পনেরো জুলাইয়ের পর থেকে কিন্তু কপি পেস্ট পুরো বন্ধ। আপনাকে নিজের অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করতে হবে এবং সেই কন্টেন্টের মধ্যে নিজের ক্রিয়েটিভিটি দেখাতে হবে, তবেই আপনি আপনার চ্যানেলটি মনিটাইজ করতে পারবেন এবং মনিটাইজ হয়ে থাকলে সেটা কন্টিনিউ চলতে থাকবে। তাহলে সহজভাবে অল্প ভাষায় আমরা একবার বুঝে নিই যে কি করলে যেই সমস্ত চ্যানেলগুলো অলরেডি মনিটাইজ রয়েছে সেগুলো বিপদমুক্ত থাকবে এবং যাদের চ্যানেলগুলো মনিটাইজ এখনো হয়নি বা আন্ডার রিভিউ রয়েছে ভবিষ্যতে তাদের চ্যানেলগুলো মনিটাইজ করবে। এক, আপনাকে অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করতে হবে যেটা আপনি নিজে তৈরি করেছেন, নিজে ভয়েস ওভার করেছেন, নিজে ভিডিও রেকর্ড করেছেন এবং সেই সমস্ত কন্টেন্টের মধ্যে অবশ্যই শিক্ষামূলক কিছু থাকতে হবে যেটা ভিউয়ার্সদের কাজে আসবে। উল্টো পাল্টা পাখির ছবি বা গাছের ছবি বা কোনো কিছু রাস্তার ছবি, ঝিলের ছবি, এই সমস্ত দিয়ে দিলে কিন্তু এই সমস্ত কন্টেন্টগুলো ইউটিউব অ্যালাউ করবে না, ভবিষ্যতে সেই চ্যানেলগুলো মনিটাইজ হবে না। দ্বিতীয়ত, অন্যের কন্টেন্ট কপি করে বা কপি পেস্ট করে স্লাইটলি একটু চেঞ্জ করে ইউটিউবে আপলোড করা যাবে না, সেই সমস্ত চ্যানেলগুলো মনিটাইজ হবে না। এআই ভয়েসের ক্ষেত্রে কি করব? আমরা অবশ্যই চ্যাট জিপিটি বা যে সমস্ত এআই স্ক্রিপ্ট জেনারেটর রয়েছে তাদের থেকে আমরা অবশ্যই গল্প নেব, তাতে কোনো অসুবিধা নেই। সেই গল্পগুলোর মধ্যে নিজেরাও কিছু নিজের ক্রিয়েটিভিটি যোগ করে সেই গল্পগুলোকে মডিফাই করব। মডিফাই করে যে সমস্ত এআই ভিডিও জেনারেটর সফটওয়্যার বা ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে আমরা ভিডিও জেনারেট করে তার মধ্যে হিউম্যান টাচ দিয়ে এডিট করব, কিছু কাস্টমাইজ করব। ভয়েস ওভার অবশ্যই আমরা নিজেরা আমাদের নিজেদের ভয়েস দিয়েই কিন্তু ভয়েস ওভার করব। এআই ভয়েস ওভার কিন্তু পনেরো জুলাইয়ের পরের থেকে পুরো ব্যান। তাহলে ইউটিউব বুঝবে যে আপনি এআই ভিডিওটা করতে আপনি যেন নিজে ভিডিওটি এডিট করেছেন এবং ভয়েস ওভার নিজে করেছেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি সম্পূর্ণভাবে সেফ থাকবে।
দ্বিতীয়ত, অন্যের ভাইরাল ক্লিপগুলো আমরা এনে আর ভিডিও এডিট করে ইউটিউবে আপলোড যদি করি, সেটা কিন্তু আর পনেরো জুলাইয়ের পর থেকে গ্রহণযোগ্য হবে না, সেই সমস্ত চ্যানেলগুলো মনিটাইজ হবে না। আপনাকে সম্পূর্ণ নিজের কন্টেন্ট, আপনি নিজে দাঁড়িয়ে নিজের কোনো বক্তব্য রাখুন, নিজের ক্রিয়েটিভিটি রাখুন, নিজের নলেজ শেয়ার করুন, সেই সমস্ত জিনিসগুলো ইউটিউব অ্যালাউ করবে। রিয়াকশন ভিডিওতে অবশ্যই আপনার ক্রিয়েটিভিটি দেখাতে হবে। রিয়াকশন ভিডিওতে আপনি ফার্স্ট টু লাস্ট যদি নিজের ক্রিয়েটিভিটি না দেখান, তাহলে পরে আপনার চ্যানেল মনিটাইজ হবে না। আপনি রিয়াকশন ভিডিওর শুরুতেই যদি প্রথমে বলেন, দেখুন ভিডিওটা খুব সুন্দর, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তারপর আপনি চুপ করে রইলেন, এক দেড় মিনিট ধরে ভিডিওটা হতে থাকলো, লাস্টে বললেন আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, পুরো এন্টায়ার ভিডিওতে আপনাকে আপনার ক্রিয়েটিভিটি, আপনার এফোর্ট দিতে হবে। যে সমস্ত ফেসলেস চ্যানেলগুলো রয়েছে, যেগুলো পুরো এআই নির্ভর চ্যানেল, সেগুলো সমস্ত বন্ধ হয়ে যাবে। চ্যানেলের মধ্যে আপনার হিউম্যান টাচ অবশ্যই থাকতে হবে, আপনার নিজের ক্রিয়েটিভিটি অবশ্যই থাকতে হবে, তবেই আপনার চ্যানেল সেফ। কারণ ইউটিউব চাইছে তারা তাদের ভিউয়ার্সকে যেন অরিজিনাল কন্টেন্ট দেয়। ইউটিউব ক্রিয়েটারদের পেমেন্ট করছে, ইউটিউবের দরুন ক্রিয়েটার্সরা মানি আর্ন করছে, তার জন্য তাদেরকে নিজেদের এফোর্ট দিতে হবে, নিজেদের খাটনি করতে হবে। এআই উপর নির্ভর করলে পরে কিন্তু সমস্ত কাজ হবে না। সহজ ভাষায় সংক্ষেপে আমরা জেনে নিই যে আমরা কি করব। আমরা লো কোয়ালিটি কন্টেন্ট ব্যবহার করব না, নিজেরা এমন কিছু কন্টেন্ট তৈরি করব, আপনি যে বিষয়েই পারদর্শী হন না কেন, সেই কন্টেন্ট থেকে যেন ভিউয়ার্সরা কিছু জানতে পারে, কিছু শিখতে পারে, সেই সমস্ত কন্টেন্টগুলোকেই ইউটিউব অ্যাকসেপ্ট করবে। দুই নম্বর, ইউটিউব এখন এআই দিয়ে যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে সেগুলোকে সমস্ত কিছু ডিমনিটাইজ করে দেবে। আপনি যদি এআই রিলেটেড ভিডিও বানান, তো সেই ভিডিওর মধ্যে হিউম্যান টাচ দিন, নিজে ভয়েস ওভার করুন, নিজে এডিট করুন, নিজে মডিফাই করুন, তাহলে আপনার চ্যানেল সেফ হবে, যাতে ইউটিউব বুঝতে পারে যে ভিডিওটার উপরে আপনি খেটেছেন, আপনার এফোর্ট রয়েছে। অন্যের ভিডিও কপি পেস্ট করে আপনি আপনার চ্যানেলে আপলোড করবেন না, সেক্ষেত্রে আপনার চ্যানেল মনিটাইজ হবে না। তিন নম্বর, রিপিটেড কন্টেন্ট ব্যবহার করবেন না। একই ভিডিও আপনি স্লাইটলি একটু চেঞ্জ বা মডিফাই করে আপনি আর চ্যানেলে যদি আপলোড করে দেন, সেক্ষেত্রেও আপনার চ্যানেল মনিটাইজ হবে না। আপনাকে সেই রিপিটেড ভিডিও যদি আপনি আপলোড করতে চান, তো অবশ্যই তার মধ্যে নতুন ইনফরমেশন বা ওই ফ্যাক্ট বা ওই ভিডিও সম্বন্ধে নতুন আপডেট, নতুন ঘটনা তার মধ্যে যোগ করতে হবে, যাতে ভিউয়ার্সরা যারা আগে সেই ভিডিওটা দেখেছে তারা আপনার এই পরের ভিডিওটা দেখে যেন আগের ভিডিওর তুলনায় আরো বেশি ইনফরমেশন পায়, তবে কিন্তু সেটা অ্যাকসেপ্টেড হবে।
আর আপনার একের বেশি চ্যানেল থাকলে পরে পুরনো চ্যানেলের যদি আপনি কোনো ভাইরাল ভিডিও নতুন চ্যানেলে আপনি কিন্তু আপলোড করতে পারবেন না। বন্ধুরা, পনেরো জুলাইয়ের এই আপডেটটা অবশ্যই সবার জন্য খুব চিন্তার বিষয়। খবরটা মোটেই ভালো না, কিন্তু আমার কাজ ইনফরমেশনগুলো আপনাদেরকে শেয়ার করা, তাই শেয়ার করলাম। যদি মনে হয় ভিডিওর ইনফরমেশনগুলো আপনার কাজে লেগেছে তো অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে শেয়ার করে দেবেন। ভবিষ্যতে যদি এই ধরনের ভিডিও আপনি আমার কাছে পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমি প্রত্যেক দিন এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে, ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে থাকবো।